আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে আছি ঢাকা কেরানীগঞ্জ রসুলপুর জামিয়া ইসলামিয়া মাদ্রাসা প্রাঙ্গণে একটি বালুর মাঠে। তো এটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে বা সম্ভবত পঞ্চাশ বছর ধরে এই হাটটা এখানে বসতেছে। আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। আমাদের এই গ্রামে দুটি হাট বসার কথা ছিল, তো এতিম বাচ্চাদের কথা চিন্তা করে এলাকাবাসীরা সেই হাট বন্ধ করে এটা রসুলপুর ময়দানের মধ্যে দিয়েছে। তো রং বেরঙের গরু এই হাটে উঠতেছে। এই হাটে দুই দিন ব্যাপী গরু বেচা কিনা হবে আজকে এবং আগামীকালকে। মাশাআল্লাহ, দেখুন মানুষ গরু নিয়ে আসতেছে। তো এখানে রং বেরঙের গরু আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে। এটা হলো গিয়ে সাদেক এগ্রো। মাশাআল্লাহ, রং বেরঙের বড় বড় গরু আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন মাশাআল্লাহ। হ্যাঁ, মাথা গরম কেন? আপনারা প্লিজ লাইভটা শেয়ার করবেন এই জন্য। এটা হলো ঢাকা কেরানীগঞ্জ রসুলপুর মাদ্রাসা, জামিয়া মাদ্রাসার প্রাঙ্গণে হাটটা। আর এই হাটের আয় ব্যয় সম্পূর্ণ আপনার এতিম বাচ্চাদের পিছনে ব্যয় করা হয়। এতিম বাচ্চাদের পিছনে ব্যয় করা হয় এই মাদ্রাসায়। এবং এটি একটা মাদ্রাসা, এতিমখানা এবং কবরস্থান যে আছে সবকিছু ব্যয়বহুল করা হয় এই হাটের টাকা দিয়ে। তাই আপনারা প্লিজ লাইভটা শেয়ার করবেন। ছোট ভাই ভালো, এই তো আলহামদুলিল্লাহ। আপনি এক কাজ করেন, ওই যে আমি হ্যাঁ মাইক্রোফোন দেওয়ার কাছে দেন যে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনি এই হাটে কয়টা গরু উঠাইছেন?
এটা দশটা উঠাইছি ভাই।
দশটা উঠাইছেন। এই আপনাদের এই ফার্মের নাম কি?
Sayad agro farm.
Sayad agro farm.
জি জি।
মাশাআল্লাহ, কত মাস ধরে গরুগুলো লালন পালন করছেন?
সাত মাস, সাত মাস পরে হাটে পড়ছে আর কি।
সাত মাস, মানে আট মাস ধরে লালন পালন করতেছেন।
সাত মাস প্লাস আট মাসে পড়ছে।
মাশাআল্লাহ, আপনারা দেখতে পারতেছেন প্রিয় দর্শক, সায়েদ এগ্রো, সায়েদ এগ্রো, হ্যাঁ Sayed agro মানে ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর দক্ষিণ মালিভিটা সায়েদ এগ্রো।
Sayad agro farm, Sayad agro farm.
তো ওনারা খুবই যত্ন সহকারে এই গরুগুলো লালন পালন করেছেন। তো এগুলোকে কি খাবার দিয়েছিলেন আপনারা?
এ কাঁচা ঘাস আর ভুসি, প্রায় ছয় সাত পদের ভুসি দিয়া।
কাঁচা কাঁচা খুশি। এই পর্যন্ত কোনো দাম দর উঠছে গরুর?
জি জি হ্যাঁ, হইতাছে, দুই তিনটা কথাবার্তা চলতেছে, আসতেছে
কোনো দাম দর উঠছে এই পর্যন্ত গরুর? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, দোয়া করি আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হোক ইনশাআল্লাহ তাআলা।
এই আর জি ইনশাআল্লাহ।
তো কিরকম দাম উঠছে?
এখনো দাম ওইরকম বলে না, মানে দেখতাছে, জিগাইতাছে, মানে দুইটা তিনটা পরে মনে হয় বেচা কিনি শুরু।
আচ্ছা আচ্ছা, তো আইডিয়া এরকম কি দুই লাখের উপরে তিন লাখের উপরে একটা বাজার আছে না?
না, তিনের নিচে, দুয়ের পরে।
এই গরুটা মোটামুটি কত কত হতে পারে এটা?
এটা আনুমানিক দুই লাখ তিরিশের মধ্যে হইলে ছেড়ে দেওয়া যাবে।
দুই লাখ তিরিশ। মাশাআল্লাহ। বন্ধুরা দেখুন, একেবারে পানির দামে, মানে এই সমস্ত গরু এক সময় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা বিক্রি হয়েছে, এখন দুই লক্ষ দুই লক্ষ বিশ হাজার টাকা এই গরুগুলো বিক্রি হবে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা লাইভটা শেয়ার করবেন এতিম বাচ্চাদের জন্য, যাতে আমাদের অর্থ কেরানীগঞ্জের মানুষ বা ঢাকাবাসী যারা কাছে আসেন তারা অবশ্যই আসবেন এখান থেকে গরু নেওয়ার জন্য। এই বাজারের বা এই হাটের সম্পূর্ণ আয় ব্যয় এতিম বাচ্চাদের পেছনে ব্যয় করা হয়। আর সকলে আমার এই ভাইটার জন্য অবশ্যই দোয়া করবেন। ওনারা দীর্ঘদিন আট মাস কষ্ট করে গরুগুলোকে লালন পালন করেছেন যে স্বপ্ন নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই স্বপ্নটা বাস্তবায়ন করার তৌফিক দান করেন। জাযাকাল্লাহ খায়ের। তো এখন এই হাট এখন মাত্র চালু হয়েছে, মানুষ বাজারে রং বেরঙের গরু আনতেছে। ওই আরেকটা কালা পাহাড় দেখা যাচ্ছে সামনে, অনেক বড় একটা বিশাল গরু। আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে একটি বড় গরু আসতেছে, মাশাআল্লাহ। এই গরুর নাম কি এটা? রাজা। রাজা, তুমি এখন সবাই দাও ব্যান্ড বাজা। মাশাআল্লাহ, দেখতে পারতেছেন এটা হাঁটতেছে না কেন, ক্লান্ত মনে হয়। তো দেখুন মাশাআল্লাহ, একটি ক্রস গরু, বড় গরু আসছে মাঝে, গরু আসতে শুরু হয়েছে এই মাত্র। এটা দুই দিন ব্যাপী চলবে, দুই দিন ব্যাপী এই হাটটা চলবে। আপনারা অবশ্যই আসবেন। আমি আপনাদেরকে আবার লোকেশনটা বলি, আপনারা একটু লক্ষ্য করে দেখুন। এটা হলো গিয়ে রসুলপুর জামিয়া ইসলামিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা সকল আয় ব্যয় এতিম বাচ্চাদের পিছনে ব্যয় করা হয়। তাই আমি আপনাদেরকে বিনতি করে অনুরোধ করব, প্লিজ লাইভটা শেয়ার করবেন। আপনাদের শেয়ারে হয়তোবা আমাদের যারা ক্রেতারা আছেন তারা জানতে পারবেন। তারা এখানে যদি এসে গরুগুলো কিনে, সেই হাসিলের টাকা দিয়ে আপনার এই এতিমখানা, এতিম বাচ্চার এবং কবরস্থানে যে যাবতীয় খরচগুলা সম্পূর্ণ তারা এই হাট থেকে তুলে থাকেন। তুমি এরকম করতেছো কে? তোমার সকালে নাস্তা খাওয়াই নাই? হ্যাঁ। তো আমি আপনাদেরকে হাটটা একটু ঘুরে ঘুরে দেখাই। বিগত পঞ্চাশ বছর ধরে এই হাটটা এখানে বসতেছে। এখানে দেখা যায় মানুষ অনেক ভিড়, গরু কি কিনতেছে নাকি একটু দেখি, আমরা দেখার চেষ্টা করি। আপনারা ঝগড়া করেন না, এখানে কমিটির লোক আছে, আপনাদের সহযোগিতা সমস্যার সমাধান করে দিবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানে হাটে এখন জমজমাট গরু উঠছে, আরো গরু উঠবে। দুই দিন ব্যাপী চলবে এই হাট, দুই দিন ব্যাপী চলবে এই হাট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত বড় বড় গরুগুলো আসতেছে। দেখেন, দেখলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন এটা হলো মাদ্রাসা, তার পাশে হলো কবরস্থান, তার পাশে কবরস্থান। তাহলে চিন্তা করে দেখুন, মানে এখানে আপনারা যদি এখান থেকে গরু কিনেন কত দিকে উপকারিত হবেন আপনারা। এক তো আপনার মাদ্রাসা, এতিমখানা, দ্বিতীয়ত কবরস্থান। এই সামনে একটা যে গাছগুলো দেখতেছেন এগুলো হলো কবরস্থান। তো তাদের কথা চিন্তা করে প্লিজ লাইভটা শেয়ার করবেন। দেখি আমি আস্তে আস্তে ভিতরে যাই। মাশাআল্লাহ, গরুগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ। অনেক গরু উঠছে বন্ধুরা, অনেক গরু উঠছে, অনেক অনেক মাশাআল্লাহ অনেক গরু উঠছে। তো আপনারা দয়া করে লাইভটা শেয়ার করবেন, শুধু এতিমখানা বাচ্চাদের কথা চিন্তা করে, কারণ এই রসুলপুর মাদ্রাসায় প্রায় পাঁচ সাতশো এতিম বাচ্চারা আছে, তাদের জন্য এই হাটটা প্রতি বছর বসানো হয়। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থায় আছেন? ভালো আছেন? শরীরটা ভালোই? গরু দেখতেছেন? কিরে ভালো গরু আনছেন নাকি?
না
হাতের লাঠি? হ্যাঁ, কিরে গরু কিনছস? কিনতে আইছস? যাক, ওনারা স্বপ্ন নিয়ে এসে গরু কেনার জন্য সকলে দোয়া করবেন। আচ্ছা, একটু শেষ করি। তো বন্ধুরা দেখুন, বিভিন্ন অঞ্চল থেকে, মানে ঢাকা কেরানীগঞ্জের মধ্যে এটি একটি বৃহত্তম একটি হাট, এগুলোই বড় হাট। আমরা তাদের কাছে একটু জিজ্ঞেস করব এই হাটে হাসিল শতকরা কত? আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু মাইকটা ধরেন। আপনাদের এই হাটটা কত টাকাতে ইজারা আনছেন জানেন এটা?
এটা বলা ঠিক হবে নাকি আমি শিওর জানি না। আমি
আচ্ছা ঠিক আছে, সেটা না বলে আপনাদের এখানে হাসিল কিরকম, মানে শতকরা কত বা হাজারে কত বা লাখে কত?
শতকরা ধরা হয়েছে তো পাঁচ পার্সেন্ট বললেন, কিন্তু ধরেন সবাই তো আর সেটা দেয় না, আমরা ধরা হয়েছে আর কি।
আচ্ছা, মানে শতকরা পাঁচ টাকা। অনেকে তো আবার শতকরা পাঁচ টাকা দেয়ও না।
অনেকে না, কেউই দেয় না।
আমি সবাইকে অনুরোধ করব, যারা গরু কিনবেন অবশ্যই এটা হলো একটি মাদ্রাসার ফান্ড, এটাই একটা।
এই হাসলের টাকা ধরেন মানে দান করলে যেই জায়গায় ব্যবহার করা হইব, এই হাটে যে হাসুলির টাকা দেওয়া হয় সম্পূর্ণ মাদ্রাসার এতিম ছাত্রদের ব্যয় ব্যবহার করা হয়, মাদ্রাসার উন্নয়ন কাজে ব্যবহার করা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা
মানে এখানে হাসুলি করানো মানে দান করার মতো।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দোয়া করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এখানে হাট কতদিন?
কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর রসুলপুর এলাকার রসুলপুর ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে এই হাটটি দীর্ঘ প্রায় দুই যুগ ধরে এই মাদ্রাসার অধীনে চলে আসছে।
মাদ্রাসার নামটা বলেন,
এবারও হাট চলছে, চলবে ইনশাল্লাহ দুই দিন যাব।
মাদ্রাসার নামটা বলে দেন।
মাদ্রাসার নাম হচ্ছে রসুলপুর জামিয়া ইসলামিয়া মাদ্রাসা।
আচ্ছা, জাযাকাল্লাহ খায়ের, ধন্যবাদ। তো বন্ধুরা আপনারা অবশ্যই আসবেন, আমি তো বলতেই আছি বারবার, এটা এখানে এতিম বাচ্চাদের কথা চিন্তা করে আপনারা এই হাট থেকে গরু কিনবেন এবং সবাই আমরা চেষ্টা করব যে শতকরা পাঁচ পার্সেন্ট আছে মানে সেটাই আমরা হাসিল দেওয়ার চেষ্টা করব। কারণ আপনারা তো কুরবানি দিবেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। দেখা গেল যে এক লক্ষ টাকা গরু কিনছেন, আপনারা সেখানে হাসিল এক লক্ষ টাকা কত টাকা হাসিল হয়? শতকরা পাঁচ টাকা, পাঁচ হাজার টাকা আসে। এখন আপনারা যদি বলেন যে দুই হাজার টাকা দেবো, মানে তিন হাজার টাকা আপনার কি এতিম বাচ্চারা সেখান থেকে বঞ্চিত হইতেছে। তো দয়া করে আপনারা সম্পূর্ণ টাকা দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। মাশাআল্লাহ। দেখি একটু গরুর হাটের ভিতরে ঢুইকা, এখানে পরিবেশটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। ধন্যবাদ এমডি সুজন ভাই, জাযাকাল্লাহ খায়ের। আপনারা একটু লাইভটা শেয়ার করবেন, শেয়ার করবেন এতিম বাচ্চাদের জন্য, কারণ এখানে শত শত মানুষ এই মাদ্রাসায় পড়ালেখা করে, তাদের দিকে তাকিয়ে এই হাটগুলো দেওয়া হয়েছে। মাশাআল্লাহ। তোমাকে মাত্র গরু হাটে আসা শুরু হয়েছে, এখনো বেচা কিনা শুরু হয় নাই। ইনশাআল্লাহ দুই দিন ব্যাপী এখানে গরু চলবে, তো দেখা যাক। মাশাআল্লাহ। ভাই আপনাদের এই ফার্মের নাম কি? আচ্ছা আচ্ছা, গ্রামের গরু, মাশাআল্লাহ, পলাশপুর, মাশাআল্লাহ। কতদিন লালন পালন করছেন আপনারা?
আমরা লালন পালন করছি আট মাস, নয় মাস, দশ মাস।
নয় দশ মাস লালন পালন করছেন। এই গরুটা কি খাওয়াইছেন আপনারা?
আমরা গরু মনে করেন কলির বসি, বুট বসি, গম বসি, খোল, যাও, ঘাস।
মাশাআল্লাহ। তো আট মাসে কয়টা গরু পালতেছেন আপনারা?
আমরা গরু পালছি মনে করেন পনেরো ষোলো হইব।
পনেরো ষোলোটা আছে।
চারজনে
এই পর্যন্ত বিক্রি করছেন তো একটা?
একটা বিক্রি হয়েছে, বাইক বিক্রি করছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা আমি আপনাদেরকে বলছি না, দুই হাজার পঁচিশে গরুর বাজার একেবারে পানির দরে বিক্রি হচ্ছে। মানে যেগুলো তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার গরু, এগুলো এখন এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো দেখুন রং বেরঙের গরু মাশাআল্লাহ।
এখানে কয়দিন থাকবেন আপনারা?
আমরা আজকেই থাকবো, কালকে আগামীকালকে আবার ঢাকা যাবো।
আচ্ছা আচ্ছা, মানে একদিনের জন্য এখানে আইছেন। এখানে তো দুই দিন হাট বসবো, তো দুই দিন এখানে থাকবেন না?
না, দুই দিন থাকবো না, এখন তো ঠিক নাই, বেচতে পারি কি না পারি ঢাকা।
না, ইনশাল্লাহ যদি আল্লাহ কবুল করে অবশ্যই বেচবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যদি থাকে, কিছু তো থাকে ইনশাল্লাহ
কারণ আপনাদের বিক্রি করতে পারলে এতিম বাচ্চারা কিছু পাইবে ইনশাল্লাহ, ঠিক না?
পাইবো ইনশাল্লাহ। হ্যাঁ।
অবশ্যই দোয়া করি আল্লাহ তাআলা আপনার রুজি রোজগারের বরকত দান করুন ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ধরেন মাইকটা ধরেন, মাইকটা ধরেন,
কথা কয়, এটা তো আসলে এটা তোর জিগাইবো কথা।
ধরেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি হাটে কয়টা গরু আনছেন?
আপনার গরু আছে তিনটা।
তিনটা গরু আনছেন।
হ্যাঁ,
এটা কি ফার্মের নাম আছে না কোনো আপনার নিজস্ব লালন পালন করছেন?
নিজস্ব ভালো গরু, ছয় মাস ধরে ভালো, ছয় মাস ধরে ভালো গরু খাওয়াইছি, গুড়ের বসে ছাড়িয়ে ঘুরা যাও গাছ টুকরে খাওয়াইছি
ছয় মাস ধরে পালতেছেন। গরুটা কি খাওয়াইছেন? ঘাস ঘুষ খাওয়ার নাই? অনেকে তো খের খাওয়ায়,
না, খেয়ার খেয়ার খাইতে মানে খেয়ার খাওয়াই নাই।
মানে প্রাকৃতিক যে ঘাসগুলো এগুলো খাওয়াইছেন।
হ্যাঁ, ঘাস কেটে খাওয়াইছি।
ছয় সাত মাস লালন পালন করছেন, এই পর্যন্ত কোনো দামটা উঠছে আপনার গরুর?
হ্যাঁ, ছয় সাত মাস দাম হয়েছে, বাজারের দাম দাম হয়েছে, ভাই দাম হয়েছে,
আচ্ছা আচ্ছা, বাড়িতে এটা বাড়িতে কত টাকা দাম উঠছিল?
ভাই দাম হয়েছে দুই লাখ টাকা দাম হয়েছিল।
মাশাআল্লাহ, দুই লক্ষ টাকা দাম উঠছিল।
হ্যাঁ,
আপনার বাজেট কিরকম, কত হলে ছাড়বেন গরুটা?
আমার আইডিয়া দুই লাখ দশ পনেরো ছাড়বো।
মানে দশ হাজার টাকা জন্য আটকে রয়েছেন।
হ্যাঁ,
তো আমার প্রিয় বন্ধুরা দেখুন, আচ্ছা এটাতে আইডিয়া কত মন মাংস হইতে পারে?
এটা মাংস আছে, এটা ছয় মন, ছয় মন আছে।
ছয় মন মাংস আছে, মানে চল্লিশ হাজার টাকা করে মন হলে তাও চব্বিশ দুই লক্ষ চব্বিশ হাজার টাকা হয়।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার মনে হিসাব করে গরু বেচলাম, আর চল্লিশ মনে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মানে একেবারে গরুর বাজার একেবারে পানির দরে বিক্রি হচ্ছে। এই গরুগুলো এক সময় আড়াই লক্ষ, তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ টাকা বিক্রি হতো। আজকে একেবারে কত বলছে? দুই লক্ষ, মানে দশ হাজার টাকার জন্য। ওনাকে বাড়িতে বলছিল দুই লক্ষ টাকা, ঠিক না?
হ্যাঁ,
এখন হাটের মধ্যে আছে কিছু টাকা বেশি হওয়ার জন্য।
কিছু বেশি দিলাম।
যাক, দোয়া করি ইনশাল্লাহ। আপনাদের এই তিনটা গরু, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, তিনটা।
এই গরুগুলো কোন জায়গা থেকে আনছেন?
এটি গুলগুলা শহর নাজিরা বাজার, গুলগুলা শহর নাজিরা বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই এলাকারই গরু এটা।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, যাক ধন্যবাদ ভাইজান আপনাকে, ধন্যবাদ ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা ওনারা তিনটা গরু আনছে, দেখুন এই যে বড় বড় ষাঁড় গরু, সাত আট মাস ধরে লালন পালন করতেছে। সাধারণ উপস্থাপনা করতেছেন বড় ভাই, লাইভটা দেখে খুবই ভালো লাগে, ধন্যবাদ জাযাকাল্লাহ খায়ের ভাইজান। কিছু কিছু গরু মালিকের কাছে দাম জিজ্ঞেস করুন বড় ভাই, শুনে আরো ভালো লাগবে, দেখে গরু মোটামুটি আইডিয়া হবে। ধন্যবাদ জাযাকাল্লাহ খায়ের ভাইজান। এটা আপনার গরু? ধরেন মাইকটা ধরেন। আপনারা মোট কয়টা গরু আনছেন?
আমি গরু আনছি ভাই বিশটা।
বিশটা আনছেন। এই হাটে উঠেছেন বিশটা গরু?
হ্যাঁ, বিশটা গরু উঠেছে।
এই বিশটা গরু কোন কোন পর্যন্ত আছে আপনার?
ওই যে সাতাত্তর ধরে হেবু তোমার ওজন আমার।
ওই যে সাদা অস্ট্রেলিয়া থেকে আপনাদেরই বিশটা গরু আনছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এই গরুটা কয় মন ওজন হইব?
এটা আমার আইডিয়া নেবে, ঠিক আছে না?
আইডিয়া নাই। আচ্ছা, তো বিক্রি করার তো আইডিয়া আছে, কত টাকা হইলে বিক্রি করবে এটা, বা কত টাকা?
হ্যাঁ, আমার লাভ পড়ছে ভাই, খাওয়ালে অনেক কিছু পড়ছে, এটা করে লাভ নেই, শোনা লাভ নেই।
আচ্ছা হ্যাঁ
মানে যার যেরকম কিসমত আছে হ্যাঁ নিব, ওইটুকুই কথা হয়।
অবশ্যই। আচ্ছা ধরেন আমি এটা দেড় লক্ষ টাকা বললাম, তো আপনি কত হলে ছাড়বেন একটা আইডিয়া, মানে একটা ধারণা দিতেছেন?
আমার এটা ধারণা আমি চার লাখ রুপিয়া বেশি
চার লক্ষ টাকার উপরে একটা।
উপরে বেশি
ধন্যবাদ বন্ধুরা। উনি চার লক্ষ টাকার উপরে, এটা আসলে আমি জানি না উনি কি আমার সাথে ঠাট্টা করছে নাকি না।
না ভাই, আমি সেটা না, আমার যেটা করছেন এটা
এই যে দেখুন, আপনি একবার চিন্তা করে দেখুন, আপনার সামনে গরু দুই লক্ষ টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা করে ছাড়বো, তো সেই পরিবেশে এটা কত বড় হইতে পারে?
এটা ভাই আট মাস ধরে ফালছি ভাই, এটা করলাম আপনি
এই লোকটাও তো আট মাস পালছে। আপনি চার লক্ষ টাকা বললে হইব? বলেন, আপনারা কমেন্ট করেন বন্ধুরা, এই গরুটা কি চার লক্ষ টাকা হবে? ম্যাক্সিমাম পাঁচ ছয় মণ মাংস হবে। মানে তার পাশে একটি গরু দুই লক্ষ দশ বিশ হাজার টাকা করে ছাড়বে, উনি চার লক্ষ টাকা বলতে। তো যাই হোক, ওনার গরু উনি দশ লক্ষ টাকা বললো, আমার কোনো কিছু আসে যায় না। দোয়া করে উনি যে স্বপ্ন নিয়ে হাটে আসছে, ওনার স্বপ্নটা যেন বাস্তবায়ন হয়।
চ্যানেল আপনার এটা?
মা মিডিয়া। জি, আপনি গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গরু এই পর্যন্ত পছন্দ করছেন?
এটা দেখছিলাম আপনি
আচ্ছা, আপনি কত বলছেন?
বলছি যা বলার, এটা এক লাখ ষাট হাজার টাকা বলছি, দুই লাখ আছে,
না বলেন, সমস্যা নাই। আচ্ছা, ওনারা কত বলে? দুই লাখ আশি। এখানে লাইভ চলতেছে, মানুষ দেখতেছে। উনি এক লক্ষ ষাট হাজার টাকা বলছে।
অনেক ব্যবধান, অনেক।
আমি আসলে আমি তো চাই যে সবাই সন্তুষ্ট থাকুক।
হ্যাঁ,
উনি কিনছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আর আপনারা লাভের জন্য পালছেন। এখন আপনি কত হইলে ছাড়বেন? দুই লক্ষ আশি উশি না, লাইভে মানুষ সরাসরি দেখতেছে। আড়াই লক্ষ করে ছেড়ে দিবেন, এর নিচে নামবেন না,
এখন ওইটা ভাই বাজারে কথা বলবো
মানে দুইয়ের নিচে আসবেন না।
না, না দুইয়ের উপরে দাম আছে।
আচ্ছা, ধন্যবাদ। তো যাই হোক, আমার এই ভাই এক লক্ষ ষাট হাজার টাকা বলছে।
অনেক ব্যবধান, অনেক অনেক।
অনেক ব্যবধান, অনেক ব্যবধান। তো যাই, সমস্যা নেই, এখন হাট তো মাত্র শুরু হয়েছে, আর আপনার যে বাজেট ইনশাল্লাহ একটি ভালো গরু পেতে পারেন, দোয়া করি।
আচ্ছা, আগে ছাড়বো না।
সবার জন্য দোয়া রইল। ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। বিসমিল্লাহ।
ওগুলো আমি দেবো।
ওনাদের এই যে বিশটা গরু আনছে, দেখুন।
এই এটা আমার ভাই ব্যাপার
যাক,
নাম তো খুব
এই যে এখানে ছোট ছোট গরু আছে। ভাইজান, এই ছোট গরুটা কি আপনার? ধরেন একটু আল্লাহর বান্দা মাইকটা। হ্যাঁ শাহিন ভাই, একটু মাইকটা ধরেন আল্লাহর বান্দা, একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। চিনছেন?
আপনি ভালো আছেন?
দেখছেন, হাটে আস্তে আস্তে পরিচিত মানুষ একদম পেয়ে গেল। কি অবস্থায় আছেন আপনি?
এই যে আলহামদুলিল্লাহ।
শরীরটা ভালোই আছে তো? মাস্টারি বাদ দিয়ে কি অনেক গরুর কাছে চলে এসেছেন?
না না, মাস্টারি আছে করবো একটু।
মাশাআল্লাহ। কয়টা গরু উঠেছেন আপনি?
আমি দশটা দশটা
দশটা গরু উঠেছেন। এগুলো কি আপনার?
হ্যাঁ, এগুলো আমার
কতদিন ধরে পালতেছেন?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। আচ্ছা, এগুলোর কি খাওয়া দাওয়া করেছেন? এগুলো
কাঁচা ঘাস, খ্যার, প্রায়
পুরা বসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছোট গরুটা আনুমানিক কয় মণ মাংস হইব?
এই আনুমানিক কোনো জীবন হইতে পারে।
পৌনে দুই মণ। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা আপনি?
এটা সত্তর হাজার চাচ্ছে।
সত্তর হাজার। কত হলে ছাড়বেন আইডিয়া?
পঁয়ষট্টি।
ধরুন আমি বললাম পাঁচচল্লিশ হাজার টাকা, ধরুন আমি বললাম আমি পাঁচচল্লিশ হাজার কিনে দিব, আপনি কত দিবেন?
না, আমি
কত হলে ছাড়বেন? আমি সত্যি আমি আমি কেনার জন্য দাম চাইতেছি, আমার জন্য।
ষাট হাজার ছাড়বো।
ষাট হাজার কম ছাড়বেন না? আরো দুই হাজার দিলাম। এই লাইফের মধ্যে মানুষ দেখতেছে, মানে লাইফ করতে করতে আমার পছন্দের একটা গরু আমি কিনে ফেলাম।
হ্যাঁ,
তো যাই হোক, আচ্ছা এটা এটা কয় মণ মাংস হইব আইডিয়া?
এটা আপনার
তিন মণ হইব? আচ্ছা, এটার দাম কত হতে পারে এটা?
এটা এক লাখ বিশ।
তো বন্ধুরা, তিন মণ গরুর দাম এক লক্ষ বিশ হাজার টাকা এই ব্যাপারে যাচ্ছে। আর এই যে সাদাটা,
এটাও তিন মণ ওই
এটার দাম কিরকম?
ওই এক আপনার তিন মণ দশ।
বিক্রি এক লাখ দশ।
বিক্রি এক লাখ দশ।
এ পর্যন্ত কোনো দাম উঠছে আপনার গরুর? কোনটা কোন দাম, কোন গরুটার দাম উঠছে?
এটা ছাপ্পান্ন সাতান্ন বলছে।
আচ্ছা আচ্ছা।
এটা আশি পঁচাশি যে বলছে তারা বলবে কারণ বলবে। এটা পঁচাশি নব্বই বলছে।
বন্ধুরা, এই সাদা গরুটা পঁচাশি হাজার টাকা বলছে, এটা প্রায় আশি পঁচাশি হাজার টাকা বলছে না?
হ্যাঁ।
হ্যাঁ। আর এই ছোট গরুটা আপনার সাতান্ন হাজার টাকা বলে গিয়েছে আল্লাহর বান্দা। যারা মধ্যবিত্ত পরিবারে আছেন তারা অবশ্যই আসবেন, আর বিশেষ করে আপনারা যারা রসুলপুরে কেরানীগঞ্জে আছেন অবশ্যই হাটে আসবেন গরু কেনার জন্য। তো শাহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। আমি সামনে আরেকটা দেখতে পাচ্ছি গরু, একটা সাদা অস্ট্রেলিয়ার গরু। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন? আপনার গরুর কালারটা দেখে সুন্দর হয়েছে, একদম সাদার মধ্যে লাল রং মারছে। একটু মাইকটা ধরেন আল্লাহর বান্দা, একটু ধরেন, একটু সমস্যা নেই, সমস্যা নেই। এটা কতদিন ধরে পালতেছেন আপনি?
ভাই আড়াই বছর ধরে পালতেছি।
আড়াই বছর ধরে?
জি।
এর আগে কখনো হাটে উঠান নাই?
না, এই বছর
মানে এই বছর প্রথম? মানে আড়াই বছর লালন পালন করে আজকে প্রথমে হাটে উঠাইছেন।
জি।
এটা কোন জায়গায় পালছেন আপনার, কোন এলাকায়?
বাগাসুর।
বাগাসুর।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আড়াই বছর লালন পালন করছেন, এটা কি খাওয়া দাওয়া করেছেন আড়াই বছর?
ভাই এটা শুধু ঘাস খাওয়াইছি আর বুটের বসে আর গম খাটি গেলাই।
কারণ অনেকে তো আবার যে ভিডিওতে দেখি আপেল খাওয়ায়, মালটা খাওয়ায়, কলা খাওয়ায়।
আমি তো গরিব মানুষ, এত কিছু খেলে পারি নাই।
হ্যাঁ, তো এটাতে আইডিয়া কত মণ মাংস হইতে পারে?
একটা
আইডিয়া
আইডিয়া ভাই
এগারো মণ। এই পর্যন্ত কোনো গ্রাহক আইছে কেনার জন্য?
হয় যে দাম কইতাছে।
কত দাম করছে?
দুইশো বিশ কইলে একজনে, দুইশো কইলে একজনে।
আচ্ছা, মানে দুই লক্ষ বলছে একজন, দুই লক্ষ দশ হাজার টাকা বলছে নাকি? দুই লক্ষ বিশ হাজার টাকা বলছে। তো আপনারা দেখুন বন্ধুরা, আড়াই আড়াই বছর গরু লালন পালন করার পরে এটা কোন জাতের গরু এটা?
ভাই এটা অস্ট্রেলিয়ার।
হ্যাঁ, ফ্রিজিয়ান। আচ্ছা, এটা আপনাদের টার্গেট কত হলে ছাড়বেন আপনারা, একটা ধারণা আর কি।
না, আমরা সিদ্ধান্ত করি নাই।
আচ্ছা আচ্ছা, একটা ধারণা আছে না, একটা ধারণা দেন।
দিনের একটু বেশি।
তিনের উপরে ছাড়বেন। যাই হোক, আল্লাহ আপনার রোজি রোজগারের বরকতে আপনার সম্পূর্ণকে বাস্তবায়ন করুক।
ভাইয়া
এগারো মনের একটি গরু আপনার বন্ধুরা দেখতে পারতেছেন, মানে দুই লক্ষ বিশ হাজার টাকা দাম উঠছে অলরেডি। আড়াই বছর ওনারা লালন পালন করছেন। ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ। তো দেখি এখানে আরো সুন্দর সুন্দর রঙ বেরঙের গরু আছে, মাশাআল্লাহ, বিসমিল্লাহ। পনেরোটি গরু রাখার স্থান জয়নাল রসুলপুর। আচ্ছা যাই হোক বন্ধুরা, এখন তো শুধু গরু আসা শুরু হয়েছে, গরু এখনো বেচা কিনা শুরু হয় নাই। এখানে দুই দিন ব্যাপী গরু চলবে। আপনারা দয়া করে লাইভটা শেয়ার করবেন শুধু এতিম বাচ্চাদের জন্য, এটাই আমার আপনাদের কাছে একটু অনুরোধ। আমি একটু ছোট মাঝারি গরুতে দেখতে যাই, দেখি ছোট মাঝারি গরুগুলা যারা আমরা মধ্যবিত্ত পরিবারে আছে তারা কেনার কি রাখতে পারি। একটু ছোট গরুর দিকে আমি যাই, এগুলো তো সব বড় বড় গরু। দেখি ভাইজান একটু। আল্লাহর বান্দা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কয়টা গরু আনছেন আল্লাহর বান্দা আপনি? একটা। কতদিন পাচ্ছেন এটাই আনছেন? ধরেন খুব মায়া করে আপনি এটা হাতে রাখেন, খুব মায়া করে আপনি এটা পরিষ্কার করতেছেন। কতদিন ধরে লালন পালন করতেছেন এটা?
এক বছর।
এক বছর।
এক বছর
এক বছর কিনছিলেন না আপনার পালের?
না, কিনে আনছি এক বছর ধরে, মানে বাড়ি কিনছি ভাবতাছি।
এক বছর। তো মানে গত বছর কোরবানি পরে কিনছেন, পালতেছেন। এই পর্যন্ত দাম উঠছে গরুটার?
হ্যাঁ, তিরিশ।
কত উঠছে? এক লক্ষ তিরিশ। তো বন্ধুরা দেখুন, উনি এক বছর আগে গরুটা কিনে একটা বছর লালন পালন করছে। এটা কি এর দাগ এটা?
এরা আর একটা বাইক আছে, তার গুতা মারছি, গুতা দেন।
ও তো যাই হোক বন্ধুরা দেখুন, এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা দাম উঠছে, এক লাখ বিশ। তো কত হলে ছাড়বেন আপনি এই গরুটা, আপনার ধারণা? হ্যাঁ, দেড় লক্ষ টাকা। তো তিন মণ মাংস হইব না তিনের উপরে? চার মণ মাংস আছে। তো বন্ধুরা চার মণের একটা গরু উনি প্রায় দেড় লক্ষ টাকা বলে ছাড়বো। ওনার কাছে এক লক্ষ বিশ হাজার টাকা বলে গেছে অলরেডি। উনি একটি গরু লালন পালন করছেন, মাশাআল্লাহ। তো দেখি এখানে কিছু ছোট ছোট গরু দেখা যাচ্ছে। আজকে আকাশটা মেঘলাও ছিল এবং রোদও আছে, অনেক রোদ। এই সাদা দুইটা কার? আপনার নাকি? একটু কথা বলতাম মানুষের জানার জন্য। এটা এটা কি আপনার গরু নাকি? হ্যাঁ, একটু বাবা মাইকটা ধরেন। কতদিন ধরে লালন পালন করতেছেন এই গরুগুলা?
এগুলো বলছি পাঁচ মাস, পাঁচ মাস
হ্যাঁ, একটু একটু মাইকটা ধরেন। পাঁচ মাস ধরে লালন পালন করতেছেন। এটা কি পাঁচ মাস ধরে যে পালতেছেন, কি খাওয়াইছেন এগুলারে?
এগুলো ঘাস খাওয়াচ্ছে আর পুরো বসে খাওয়াচ্ছে।
পুরা বসে খাওয়াইছেন। কোনো দাম কেমন সেটা?
খাওয়া দাম কমাইছে।
কত দাম বলছে আল্লাহর বান্দারা?
ও যায় যায় মনে চায় ঠিক বাজারে
কত টাকা উঠছে দেখতেছে, কিনবো পঁচানব্বই হাজার দাম করছে, মানে পনেরো
পঁচানব্বই এক এক বেশি।
এক লক্ষ টাকা কইছে। মাশাআল্লাহ। বন্ধুরা, এই গরুটা আপনার এক লক্ষ টাকাও বলে গিয়েছে, উনি আরো দশ পনেরো হাজার টাকার অপেক্ষা করতেছে, যদি ওনার ভাগ্যে থাকে তো অবশ্যই আসবে। আর এই লালটা কত টাকা দাম উঠছে?
না, আমার না
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আপনার সকলে এই মুরব্বীর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
থেকে
উনি যে স্বপ্নটা নিয়ে আসছে হাটের মধ্যে, ওনার স্বপ্নটা বাস্তবায়ন হয়। আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। নাকি গরু বেচে কিনা লেছেন নাকি?
না না না
না টাকা লেনদেন করতে এই গরু কি আপনার? কয়টা আপনি গরু আনছেন? দুইটা আনছেন গরু। একটু কষ্ট করে আমার একটা ধরেন। কয়টা গরু আনছেন আপনি? এটা কি কিনছেন না পালতেছেন? কতদিন ধরে পালতেছেন? কতদিন ধরে লালন পালন করতেছেন?
দুই বছর।
দুই বছর।
হ্যাঁ,
তার বয়স কি মানে তাহলে আপনি ছোট করে কিনে আনছেন?
এটা এটা ছোট, এটা ছোট, এটা ছোট কিনছি।
তো মনে হয় মনে হয় এক দুই মাস বয়স তখন কিনছেন নাকি?
হ্যাঁ, এটা দুই, এটা এটা দুই বছর, এটা দুই বছর।
এর বয়স কত এখন?
আমি এক এক বছর থেকে পালছি, গত বছর কিনে আনলাম ছোট।
দুই বছর আমার তো মাথায় খেলতেছেন, একটা গরু তো দুই বছর কুরবানি হয় না, তাহলে আপনি দুই বছর আগে কিনছেন, বয়স তখন তোমাদের এক মাসে ছিল।
না ছোট
হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, দুই বছর আপনি লালন পালন করছেন, তো গরুর দাম উঠছে আপনার?
না, এখন দেখতেছি।
দেখতেছে। আচ্ছা, তো আমি একটা দাম বলবো? হ্যাঁ সত্যি পঞ্চাশ হাজার দিই।
মাশাআল্লাহ, ভালো বলছেন, ভালো বলছেন।
হ্যাঁ বন্ধুরা, আমি এই গরুটার দাম করছি, আমার মনে হয় সত্তর পঁচাত্তর কেজি মাংস হবে। আমি পঞ্চাশ হাজার টাকা বলছি। আপনি রাগ হইতেছেন কেন? আপনি রাগ হইতেছেন কেন? আপনি তো রাগ হলে তো গরু বিক্রি করতে পারবেন না। আপনি রাগ হলে তো গরু বিক্রি করতে পারতেন না বাবা। আপনি রাগ হইতেছেন কেন? মানুষে পাঁচ লক্ষ টাকা গরু এক হাজার টাকা কয়, উনি রাগ হইতেছে কেন?
না না না,
হ্যাঁ, আপনি রাগ হলে তো গরু বিক্রি করতে পারবো না। আমি তো রাগ না রে বাবা, আমার জায়গায় আরেকজন কাস্টমার আইতে পারে।
আইতে পারে, এটা সমস্যা না, আপনি যা কইছেন আরো উপরে পারতে পারেন।
তাহলে আমি এই পর্যন্ত একটা গরু ওখানে দেখছি চার লক্ষ টাকা কইছে, আর সাতের গরু এর চেয়ে তিন গুণ বড়, উনি তো রাগ হয় নাই, আর উনি রাগ হয়ে যায়।
হ্যাঁ, না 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 না, রাগ রাগ হয়েন না, রাগ
তাহলে রাগ হলে আপনি হাটে গরু বিক্রি করতে পারবেন? চিন্তা করে দেখুন বন্ধুরা, মানে এত ভালো ভালো গরু দেখতেছি, তারা রাগ হয় না, আর ওনার মেজাজটা হলে একেবারে খিটখিটে মেজাজ। জানি না উনি গরু বিক্রি করতে পারবে কিনা, ওনার সাথে তর্ক করাটা বেকার। এই গরু গাড়িটা ধরে ছিটে রয়েছে একটা।
হ্যাঁ, দড়ির বানছুটে আছে, পরে ছুটে যাবো গা। তো বন্ধুরা, আপনারা লাইভটা অবশ্যই শেয়ার করবেন। আমি আবারও বলতেছি, এতিম বাচ্চাদের দিকে তাকিয়ে, এতিম বাচ্চাদের দিকে তাকিয়ে মাশাআল্লাহ দেখুন, এগুলা ছোট ছোট সাইজের গরু। তো আমি একটু আরো ভিতরের দিকে যাই। হাটে অনেক গরু উঠছে, অনেক গরু উঠছে। তো এখনো গরু বেচা কিনা শুরু হয় নাই। মাশাআল্লাহ, এই যে এখানে আরেকটি গরু দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। আমি এই সম্পূর্ণ হাট আপনাদেরকে পরিদর্শন করে দেখাচ্ছি। এই যে এগুলো হলো নেপালি গরু, মাশাআল্লাহ।